আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, কথায় আছে জনমনে আতঙ্ক, জনমনে ভয় সৃষ্টি করতে পারলেই ক্ষমতা চিরস্থায়ী হয়ে রয়। জাগো news অনলাইন news পোর্টালে খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ রয়েছে। সংবাদের শিরোনামে বলা হচ্ছে, ছাত্রলীগের উপর কোনো সন্ত্রাস নাই, ছাত্রলীগ নেতা। ছাত্রলীগের উপরে কোনো সন্ত্রাস নাই, কোনো শক্তি নাই। এভাবেই নিজের সংগঠনকে নিয়ে বক্তব্য দিয়ে আলোচনায় এসেছেন শরীয়তপুরের জাজিরা উপজেলা ছাত্রলীগের সভাপতি রুবেল ব্যাপারী। তবে এই ছাত্রলীগ নেতার এমন কর্মকাণ্ড এবারই প্রথম নয়, এর আগেও তিনি তার বেশ কয়েকটি বিতর্কিত কর্মকাণ্ডের মধ্য দিয়ে শিরোনাম হয়েছিলেন গণমাধ্যমে। রবিবার বারোই মে বিকেলে উপজেলা টিএনটি মোড় এলাকায় উপজেলা চেয়ারম্যান প্রার্থী হাজী মোহাম্মদ ইদ্রিস ফরাজির নির্বাচনী সভায় বক্তব্যকালে এমন বেফাঁস মন্তব্য করে বসেন তিনি। তাই এই মন্তব্য এরই মধ্যে বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়েছে। খোঁজ নিয়ে জানা যায়, উপজেলা ছাত্রলীগের সভাপতি রুবেল ব্যাপারী দুই সন্তানের জনক, তারপরেও তিনি ছাত্রলীগের সভাপতি। যাই হোক, তিনি দীর্ঘদিন ধরে উপজেলা ছাত্রলীগের দায়িত্ব রয়েছেন। গত বছর তেরোই ফেব্রুয়ারি তার নেতৃত্বে জাজিরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ঔষধ ও আসবাবপত্রের জন্য আহ্বান করা দরপত্রের বাক্স ভেঙে দরপত্রগুলো ছিনিয়ে নেওয়া হয় বলে অভিযোগ রয়েছে। এছাড়াও একই বছরের তিরিশে মে খুবই আলোচিত একটি ঘটনা, যেটি অনেক আলোড়ন সৃষ্টি করেছিল, শরীয়তপুরের আলোচিত পদ্মা সেতু দক্ষিণ থানায় বাহাত্তর লাখ টাকা ছিনতাইয়ের ঘটনায় পুলিশের সঙ্গে একত্রিত হয়ে আসামিদের মারধর করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। সবশেষে তিনি গত রবিবার জাজিরা উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে জেলা আওয়ামী লীগের সহসভাপতি ও মোটরসাইকেল প্রার্থী প্রতীকের প্রার্থী মোহাম্মদ ইদ্রিস ফরাজির পক্ষে নির্বাচনী সভায় ঘোড়া প্রতীকের আরেক চেয়ারম্যান পদপ্রার্থী এস এম আমিনুল ইসলাম রতন সর্দারের বিপক্ষে বিভিন্ন অভিযোগ তুলে বক্তব্য দেওয়ার সময় ছাত্রলীগকে বড় সন্ত্রাসী দল হিসেবে আখ্যা দেন। একটি ভিডিও বক্তব্যতে একটি ভিডিও বক্তব্যতে এ সময় তাকে বলতে শোনা যায়, ছাত্রলীগের উপরে কোনো সন্ত্রাস নাই, কোনো শক্তি নাই। এ বিষয়ে জানতে চাইলে জাজিরা উপজেলা ছাত্রলীগের সভাপতি রুবেল ব্যাপারীর মুঠোফোনে একাধিকবার কল দিলেও তিনি রিসিভ করেননি। জনগণের কল্যাণ, জনগণের ভাগ্যের উন্নয়ন, এ নিয়ে আমরা কত বক্তব্য দিতে শুনি রাজনীতিবিদদের, কিন্তু প্রকৃতপক্ষে ক্ষমতাকে ধরে রাখতে, ক্ষমতাকে চিরস্থায়ী করার জন্য জনমনে আতঙ্ক এবং জনমনে ভয় সৃষ্টির পায়তারা চালিয়ে আসছে দীর্ঘদিন যাবৎ। দর্শক, আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।